গ্রাম বাংলার এই মেঠো পথ আমার কাছে অনেক বেশি ভাল লাগে। চারপাশে সারি সারি তাল গাছ, ওয়াও কত সুন্দর একটা পরিবেশ।
সাদিয়ার পিছে ঘুরে আমার জীবন গেল ঝরে, প্রেম নীতির নামে সাদিয়া দুর্নীতি করে।
কি বললা তুমি? কি গান গাইলা তুমি? আরেকবার গাও, আমি একটু শুনি। খুব সুন্দর হয়েছে গানটা, আরেকবার বলো।
ও তুমি গান শুনবা? আচ্ছা তোমাকে আমি শুনাইতেছি গান।
হ্যাঁ বলো। হুম,
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
কি আমার কি এখানে মানে রংপুরের মফিজ পাইছো নাকি পাগল পাইছো?
গান কি করলাম?
সেরকমই তো মনে হইতেছে। আমি তোমার প্রথমে গাওয়া গানটা গাইতে বলছি, তুমি আমার কত চেনা, আমি এইটা গাইতে বলি নাই। তুমি প্রথমে যে গানটা গাইছো ওইটা আরেকবার গাও, আমি একটু শুনবো।
ও আচ্ছা ওই গানটা শুনবা?
হ্যাঁ ওই গানটা আরেকবার বলো।
আচ্ছা তুমি শোনো, তুমি শোনো, তোমাকে আমি গায়ে শুনে দিছি। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। কেমন হলো?
হইছে, প্রেম ভালোবাসা সবকিছু শুনছি, প্রথমে গাওয়া গানটা গাইতে বলছি, কি গান গাইতেছো? আশপাশে কি মানে আমার কি পাগল মনে হইতেছে?
আরে ভাই প্রথমে কি গান গাইলাম? এগুলাই তো তোমার, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো না, তোমাকে তো আমি এই গানই গাই, আমি সারাদিন এই গানই গাই তোমার নিয়ে।
হ্যাঁ আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো। আমার এই এই গানই গাও আমার নিয়ে, আবার গাও আবার গাও প্লিজ, আমি ওই গানটা আরেকবার শুনতে চাই, অনেক সুন্দর হয়েছিল, আরেকবার গাও প্লিজ।
তাই কি?
তো কিন্তু আগেরটা বলো নাই।
হ্যাঁ প্রথমে যে গানটা গাইছিলাম সেটাই শুনতে চাও?
হ্যাঁ সেটাই আমি শুনতে চাই।
আচ্ছা, সাদিয়ার পিছে ঘুরে আমার জীবন গেল ঝরে, প্রেম নীতির নামে সাদিয়া দুর্নীতি করে, এই গানটা গাইছি। তুমি কি করবা?
এক্স্যাক্টলি আমি এই গানটাই শুনতে চাইছিলাম।
হ্যাঁ তুমি কি করবা? আমি এই গানটা গাইছিলাম তো কি সমস্যা কি?
হ্যাঁ তো আমার সাথে ঘুরে ঘুরে তুমি কি, আমি তোমার সাথে দুর্নীতি করতেছি প্রেম নীতির নামে?
হ্যাঁ তুমি দুর্নীতি করতেছো, তুমি দুর্নীতি করতেছো, তোমার পিছে আমি কতদিন ধরে ঘুরতেছি, তুমি আমার সাথে দুর্নীতি করো, ঠিক আছে?
হুম, তুমি জানো এই গানের ফলাফলটা কি হইতে পারে?
শুধু তুমি না, অনেক মেয়েরা এরকম করে, অনেক মেয়েরা এরকম করে ছেলেদের সাথে।
তো তুমি জানো এই গানের ফলাফলটা কি হইতে পারে তোমার সাথে আমার?
কি ফলাফল হতে পারে?
এই যে গাড়ির চাবিটা রাখো, আজকের পর থেকে তোমার সাথে আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, আর আমার পিছনে তুমি আর কখনো আসবে না।
ও সোনা পাখি তুমি আমার সাথে ব্রেকআপ করো না প্লিজ প্লিজ, আমি sorry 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 extremely sorry.
কিসের সরি তোমার? ধরো, কিসের সরি?
আরে ভাই সরি সরি, এই যে কানে ধরছি ভাই, সরি সরি সরি, আর কখনো এমনটা করবো না।
উঠবস করো, উঠবস করো।
উঠবাস করা লাগবে?
হ্যাঁ উঠবস করা লাগবে, এদিকে আসো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই যে উঠবাস করলাম, ঠিক আছে, আর কখনো এমনটা করবো না। খুশি?
মনে থাকবে।
হ্যাঁ মনে থাকবে।